হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছে কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদে আমরা মোটামুটি সবাই গরুর ভুরি রান্না করব। হয়তো ঈদের দিন করতে না পারলেও ঈদের পরে করব। তো প্রেশার কুকারে কিভাবে অল্প সময়ে গরুর ভুরি রান্না করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। শুরুতেই একটি প্রেশার কুকার গ্যাসের উপর বসিয়ে দিলাম আর তাতে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেল সামান্য গরম করে নিয়ে তাতে দিলাম 5টি এলাচ, 2 টুকরো দারুচিনি, লং 8টি আর আস্ত কালো গোলমরিচ 10 থেকে 12টি। এবার এই গরম মশলাগুলো ভেজে নেব। যখন গরম মশলা থেকে সুন্দর একটা সুঘ্রাণ আসবে ওই মুহূর্তে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি আজকে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি আর সাথে দিয়েছি 1/3 কাপ রসুন কুচি। আমার চ্যানেলে অসংখ্য রান্নার রেসিপি আছে, যার কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারেন। পেঁয়াজ কুচি ও রসুন কুচি কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পানি। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা আর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এবার এই আদা ও রসুন বাটার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা এবং স্বাদমতো লবণ। এবার সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হলে ওই সময় দিয়ে দিচ্ছি গরুর ভুরি। আর গরুর ভুঁড়িগুলো আমার পূর্বে থেকেই পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল, আর এগুলো আমি ফ্রিজে রেখেছিলাম পূর্বে পরিষ্কার করে। এরপর আজকে যখন রান্না করেছি তখন ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এরপর মশলা এবং গরুর ভুরি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। অনেকক্ষণ জাল দেওয়ার পর কিছুটা পানি দিয়ে নিলাম। আর আজকে এখানে প্রায় 1 কেজি গরুর ভুরি আছে। আমি কিন্তু গরুর ভুরি ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়েছিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনা দিয়ে জাল দিলাম এবং 5 থেকে 6টা সিটি ওঠার পরে প্রেশার কুকার বন্ধ করে দিলাম।
এরপর প্রেশার কুকার ঠান্ডা হলে ঢাকনা খুলে গেলে প্রেশার কুকার থেকে অন্য একটি হাঁড়িতে ভুঁড়িগুলা ঢেলে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম 7 থেকে 8টি কাঁচামরিচ। আমার চ্যানেলে আরও ভুঁড়ি রান্নার রেসিপি আছে, আমি যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার প্রয়োজন হলে সেগুলো দেখে নিতে পারেন। আজকে যেহেতু আমি ভুঁড়িটাকে একটু গ্রেভি রাখবো, তাই কিছুক্ষণ পর নামিয়ে নিব। যদি আপনার গ্রেভি খেতে ইচ্ছে না করে তাহলে আপনি আরও কিছুক্ষণ ভালোভাবে জাল দিয়ে নামিয়ে নেবেন। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি এবার কোরবানির ঈদে আমার রেসিপিটি আপনাদের খুবই হেল্পফুল হবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন, পারলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন, যাতে করে তারাও আমার রেসিপিগুলো দেখে উপকৃত হতে পারে। আজকের মধ্যে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।